গরুর মাংসের লাল ভুনা আইডিয়াটা আমার ছেলের, সে আমাকে বলেছিল আজকে গরুর মাংসের লাল ভুনা তৈরি করো। এটা কিন্তু টমেটো আর লাল মরিচ দিয়ে করতে হয়। বাকি মশলার আইডিয়াটা আমার। তাহলে চলুন ঝটপট আমরা এই রেসিপিটি দেখে নেই। গরুর মাংসের লাল ভুনা তৈরি করার জন্য হাড় চর্বি সহ গরুর মাংস নিয়েছি। খুব সুন্দর করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ, আদা বাটা, রসুন, চাইলে রসুন বেটে দিতে পারেন, শুকনো মরিচের গুঁড়া, Kashmiri red chilli powder just for colour, ধনে গুঁড়া, জিরা গুঁড়া, গোলমরিচের গুঁড়া, মৌরি গুঁড়া করে দিচ্ছি। আর দিচ্ছি সরিষার তেল। এখানে আছে তেজপাতা, দারুচিনি, মোটা কালো এলাচ, সবুজ এলাচ আর লবঙ্গ। খুব সুন্দর করে মাখিয়ে নেব। যেহেতু প্রেশার কুকারে রান্না করব তাই প্রেশার কুকারে ঢেলে দিচ্ছি। যারা হাঁড়িতে রান্না করবেন অবশ্যই হাঁড়িতে ঢেলে দিয়ে তারপর পানি দিয়ে সিদ্ধ করতে হবে। প্রেশার কুকারে কিন্তু আমি কোনো পানি দিচ্ছি না। এখানে দুইটা টমেটো খুব সুন্দর করে কুচি করে কেটে তারপর পেস্ট করে নিয়েছি। এখানে আছে স্টার অ্যানিস অর্ধেকটা আর আছে জয়ত্রী গুঁড়া করে নিয়েছি। প্রেশার কুকারে মাংস সিদ্ধ করে নিয়েছি। প্যানের ভেতরে ঢেলে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সেই জয়ত্রী আর স্টার অ্যানিস গুঁড়াটা, সাথে দিচ্ছি টমেটো পেস্ট। খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি পাকা লাল মরিচ, দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। খুব সুন্দর করে কষিয়ে নেব। কষাতে কষাতে যখন দেখবেন তেল উঠে এসেছে, নিচে লেগে লেগে যাচ্ছে, এই অবস্থায় চুলার ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। যেমন কালারফুল, খেতেও ছিল অসম্ভব টেস্টি, একদম সফট হয়েছে। আমি আমার ছেলেকে জিজ্ঞাসা করলাম রান্নাটা কেমন হয়েছে, সে বলেছে রান্নাটা অসম্ভব মজার হয়েছে, এই রেসিপিটা যেন আমি আবারও করি। অবশ্যই ট্রাই করবেন আর ফিডব্যাক জানাবেন। এখানে ভাত নিয়েছি, লেবু নিয়েছি আর একটা কাঁচামরিচ নিয়েছি, সাথে নিচ্ছি গরুর মাংসের লাল ভুনা। প্রচণ্ড গরম, তারপরেও খেয়ে দেখছি কেমন হয়েছে। আমার কাছে তো এক কথায় অসাধারণ হয়েছে। গরুর মাংসের সবসময় একঘেয়েমি ভুনা খেতে কিংবা আলু দিয়ে ঝোল খেতে ভালো লাগে না, কিন্তু ডিফারেন্ট টাইপের রান্না যখন করবেন রুচিরও চেঞ্জ আসে, খেতেও ভালো লাগে। তাই অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন আর ফিডব্যাক জানাবেন কেমন হয়েছিল আজকের এই রেসিপিটা। মাংস যেমন সফট হয়েছে, সেই সাথে টমেটোর একটা ফ্লেভার এবং টমেটোর একটা টেস্ট আছে, আর খেতেও ছিল দুর্দান্ত। আজকে তাহলে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।